আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi women blogger. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক কিছু শেয়ার করার ইচ্ছা আছে আপনাদের সাথে, তো কিছু কিছু বলে দিই। আমি চিকেন নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি লেয়ার চিকেনটা কিভাবে একদম গ্রামের স্টাইলে রান্না করতে হয়। আমরা ছোটোবেলায় কিন্তু যাদের গ্রামে দাদির বাড়ি আছে বা নানির বাড়ি আছে বা আত্মীয় স্বজন থাকে, বেড়াতে যেয়ে দেশি মুরগির একটা মজার রান্না খাই, তো সেটা শেয়ার করব। আর ঈদ উপলক্ষে বেশ কিছু জিনিস গিফট পেয়েছি, সেটাও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু শেয়ার করার আগেই হাতের কাজগুলো কিন্তু সেরে নিতে হবে, শুধু বকবক করলেই হবে না। তো হাতের কাজ সেরে নিই, হাতের কাজগুলো সেরে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব আজকে মা মেয়ে ঈদের জন্য আমরা কি গিফট পেয়েছি বা কে আমাদেরকে গিফট করেছে। তো চলেন তাহলে আজকের কাজগুলো শুরু করা যাক।
লেয়ার মুরগি রান্না করব, তো আমি প্রেশার কুকারেই দিব। তার আগে হচ্ছে যে এটাতে একটু মেখে আধা ঘন্টার মতো রেখে দিব, কারণ এই মুরগিটা কিন্তু অনেক শক্ত, এটা প্রেশার কুকার ছাড়া সেদ্ধ হবে না। তো এখানে আমি কিছু আদা রসুন থেতো করে নিয়েছি। এই মুরগিটার যদি প্রপার স্বাদ পেতে চান বা একদম আমরা যেটাকে বলি, আপনাদের কারো এরকম হয়েছে কিনা জানি না, ছোটবেলায় দাদির বাড়িতে মানে গ্রামে গেলে কিন্তু দেশি মুরগি যেভাবে রান্না করা হতো টাটকা বাটা মশলা দিয়ে, এই মুরগিটা ঠিক অনেকটা ওই রকম প্রসেস করে রান্না করতে হবে, তাহলে এটার অরিজিনাল স্বাদটা পাওয়া যাবে। আর রেগুলার যে মশলাগুলো আমরা ব্যবহার করি আমিও সেগুলোই দিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হলুদ। এগুলো তো আমরা রেগুলার রান্নাতেই ব্যবহার করি। গরম মশলার গুঁড়াটা ব্যবহার করব আমি। মশলাগুলো যার যার পরিমাণ মতো, যে যেমন খেতে চান সেরকমই দিবেন। গুঁড়ো মরিচ দিচ্ছি, এই মরিচটার বেশ ঝাল, তাই কারণে আমি একটু কমই দিয়ে দিচ্ছি, পরে ইফতারির পরে টেস্ট করে দেখা যাবে। জিরার গুঁড়াটা দিচ্ছি। এই মুরগি রান্নায় জিরার গুঁড়ার পরিমাণটা সবসময় একটু বেশি দিতে হয়। আমি আদা রসুন থেতো করে দিয়েছি এবং এছাড়াও আমি আদা রসুন বাটাটাও এখানে ব্যবহার করব। আর দিয়ে দিব তেল। এখন এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিব বেশ খানিকটা বেরেস্তা। এটা সম্পূর্ণই অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। এখন এগুলোকে সবগুলোকে ভালোভাবে একসাথে মিক্সড করে নিব আমি।
মুরগিটাকে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তো আমি পুডিং তৈরি করব। আসলে একসাথে অনেক কাজ করতে হচ্ছে, আপনাদের সাথে ওইভাবে গল্প করতে পারছি না তাই। আচ্ছা মা, তো অনেক আপুই দেখতে চেয়েছিল যে কিভাবে ফর্ম তৈরি করি। তো এটা হচ্ছে যে আমি রুম টেম্পারেচারের ডিম নিয়েছি। আমি যখন সেহরির সময় উঠি তখন ডিমটাকে বের করে রেখেছিলাম। এখন এগারোটা বাজে সকাল, তো এতক্ষণে ডিমটা একদম নর্মাল হয়ে গিয়েছে। আপনারা সাধারণত তিরিশ মিনিট বের করে রাখলেই ডিম নর্মাল হয়ে যায়। তো আমি এই যে ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ডিমটা ফর্ম করে দেখাবো এখন। ডিমটাকে ফর্ম করে নিয়ে আমি এর মধ্যে চারটা ডিমের কুসুম, চিনি আর হচ্ছে লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। আবারও আমি এটাকে বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। যেহেতু আমি পুডিং তৈরি করব, কেক তৈরি করলে আমি প্যাচুলা দিয়ে আলতো হাতে নাড়তাম, তো যেহেতু পুডিং তো এটা দিয়ে আবারও আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই যে সব কিছু একভাবে একসাথে আমি মিক্সড করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। কেউ চাইলে এর ভিতর এলাচির গুঁড়াও দিতে পারেন। তা আসলে পুডিং তৈরি করা আমি এর আগে অনেকবার দেখিয়েছি, আজকে আর ওটা শেয়ার করলাম না। জাস্ট কিছু আপু ফোন তৈরি করা দেখতে চেয়েছিল, সেটাই আজকে শেয়ার করলাম। আমি এই যে ক্যারামেলটা আগেই তৈরি করে রেখেছি, আর এখানে এই যে চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এটাকে এখন আমি সিটি দিয়ে নিব। তারপরে আবারও শেয়ার করছি যে কিভাবে এটা আমি রান্না শেষ করি, সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা রোল তৈরি করব চিকেন দিয়ে। তো এখানে একটু জিরার গুঁড়া, মুরগির মাংস সেদ্ধ করে ছোট করে নিয়েছি, আদা বাটা আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিব ফ্রাই প্যানে দিয়ে। একটু মানে একদম কড়া যে করব তা না, একটু হালকা কড়া রেখে আমি নামিয়ে ফেলবো। আর হালকা একটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা কিন্তু যে কোনো খাবারে ব্যবহার করলেই খাবারের একটা অন্যরকম টেস্ট চলে আসে। তো এই তো আমি বেরেস্তাটাও দিয়ে এখন এটাকে ম্যারিনেট করে নিব। আরেকটা জিনিস আমি রান্না করব, সেটাও একটু দেখাই। আসলে আজকে ওইভাবে কোনো রেসিপি প্রপারলি হয়তোবা আমি শেয়ার করতে পারছি না, কারণ অনেক রান্না করতে হচ্ছে। এখানে আমি কাউনের চালটাকে এক ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছি। আমি পানিটা একটু ফেলে দেখাই। অনেকেই এই চালটা চেনেন না, তাই যে এরকম গুটি গুটি এই চালটা, এটা দিয়ে পায়েসই খায়, অন্য কোনো কিছু খায় কিনা আমি জানি না। আর এখানে আমি দুই কেজি দুধকে এক কেজির মতো করে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুইটা সাদা এলাচ।
প্রেসার কুকার সিটি দিচ্ছে, তো এটাকেও আমি বসিয়ে দিব। আমি চেষ্টা করব এগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে। আর আমি শুরুতেই বলেছি আমাকে কে ঈদের জন্য গিফট করেছে বা কি গিফট করেছে সেটা আমি ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। একটু হাতের কাজটা গুছিয়ে নিই, তারপর আমি পুর তৈরি করাটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে যে সবকিছু দিয়ে মেখে রেখেছিলাম, প্লেটটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এর ভিতর আমি এখনো তেল দেই নাই, খুব অল্প পরিমাণের তেল দিব আমি। তেলটা না দিলেও হবে, তো আমি হালকা একটু তেল এখানে দিয়ে দিচ্ছি, খুবই অল্প। এই কিমা দিয়ে কিন্তু আমরা স্যান্ডউইচ তৈরি করতে পারি, অন্থুন তৈরি করতে পারি, রোল তৈরি করতে পারি। তো আমি এখনো ডিসাইড করি নাই অন্থুন না রোল করব, দেখা যাক কি তৈরি করা যায়। তো মূল জিনিস হচ্ছে কিমাটা তৈরি করে নেওয়া, সেটাই আগে তৈরি করছি। আর আরেকটা জিনিস দেখাই, এটা যখন একটু হয়ে আসবে তখন আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ চিনি পানির ভিতর গুলিয়ে রেখেছি, সেটা পুরাটা এর ভিতর দিয়ে দিব। তাহলে পুরটা বেশ থকথকে হবে এবং খেতেও অনেক টেস্ট লাগবে। তো আসলে রান্না করতে করতে আজকে আর কোনো গল্পই আপনাদের সাথে করতে পারছি না, একটু অল্প অল্প করে যেটুকু পারছি ভাবলাম যে ক্যামেরাটা এখানে অন করে রাখি, যেটুকু পারি আপনাদের সাথে রেসিপিগুলো একটু শেয়ার করি। ব্যাপার না, সব সময় তো আর একরকম যায় না, কখনো কিন্তু শুধু রান্নাই শেয়ার করি, গল্প করি না, আবার কোনোদিন শুধু গল্পই করে যাই। তো এটাকে করে ঠিক করেছি যে আগে আপনাদেরকে শপিংটা দেখাবো, যে গিফট পেয়েছি সেই শপিংগুলো দেখাবো, আর তারপরে হচ্ছে যে মুরগির মাংসটা খুলতে হবে, ওটা আমি প্রেশার কুকার নামিয়ে রেখেছি। তো এই কিমাটা প্রায় হয়ে গিয়েছে, এর মধ্যে এখন আমি এই যে এটাকে ঢেলে দিব, এটা একটু নেড়ে চেড়ে নিলেই এটা হয়ে গেল। চিকেন রান্নাটা হয়ে গিয়েছে, তো এটাকে আমি জালটাকে অফ করে দিব, দিয়ে এর উপর একটু জিরার গুঁড়া আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে তেলগুলো দেখছেন ওপরে, এগুলো ম্যাক্সিমামই কিন্তু এই চিকেনেরই তেল। রান্নায় কিন্তু আমি খুব বেশি তেল এখানে ব্যবহার করিনি। এই মুরগিগুলোতে আসলে বেশ তেল থাকে, ভালোই লাগে। তাই তো এই রান্নাটা হয়ে গেল। আমি যেভাবে রান্না করেছি এই মুরগিটা যদি এইভাবে রান্না করেন আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো চলেন, অনেক বক বক করে ফেলেছি, এখন একটু গিফটগুলো দেখাই।
মা, শুধু আমাকে একটু বলবা?
হ্যাঁ হ্যাঁ দেখবো, এগুলো আপনারা অলরেডি দেখেই ফেলেছেন, তারপরে যেহেতু এখন আমার কাছে তাই ভাবলাম আমি একটু শেয়ার করি। আমার যারা নতুন ভিউয়ার্স আছে, তারা যারা দেখেন নাই তাদের সবার জন্য, যারা দেখেছেন তাদের জন্যও শেয়ার করছি। তো ফাতেহা কিনেছে এই গিফটগুলো আমাদের জন্য ঈদের। এটা হচ্ছে রুফায়দার, এই ড্রেসটা অনেক সুন্দর এবং একদম কটন, পিওর কটন, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে একটা লেগিজ আছে,
এখন করো তো।
এখনই পরবা? এই যে লেগিজ আছে, আর এই যে রুফায়দা বুড়ির জুতা। জুতাটা সবাই ভেবেছিল একটু বড় হবে, তো আলহামদুলিল্লাহ জুতাটা কিন্তু বড় হয় নাই, একদম রুফায়দার পায়ের মাপ মতো হয়েছে।
আমি একা একা।
ও দেখাতেই দিচ্ছে না, ও নিয়ে দৌড় দিচ্ছে। আর ও আমার জন্য দুটো হেজাব কিনেছে, হেজাবগুলো অনেক সুন্দর, এত বড়, এটাকে ওড়না হিসাবে ইউজ করা যাবে এবং এত সফট। আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে ব্লু কালার আর অ্যাশ কালার, খুবই সুন্দর। এখানে আবার একটু ছোট ছোট এই যে এগুলো লাগানো আছে। আর এটা হচ্ছে রেড কালার। অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি ঈদের শপিং করেছি কিনা বা দেখাইছি কিনা, তো আমি আসলে ওইভাবে স্পেসিফিক ঈদের জন্য কোনো শপিং করিনি। আমি রোজার আগেই বেশ কিছু ড্রেস কিনেছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমি একটা এই খয়েরি কালারেরও একটা গ্রাউন্ড কিনেছিলাম, তো সেটার সাথে এই হেজাবটা একদম ম্যাচ করেছে। এই হেজাবটা অনেক সুন্দর দেখেন, এবং অনেক বড়। তা আলহামদুলিল্লাহ গিফটগুলো খুবই সুন্দর হয়েছে, আমাদের তো মামির খুব পছন্দ হয়েছে। রুফায়দা অলরেডি তার জুতা পরেওছে। আর এখন আমি আরও কিছু টুকিটাকি কাজ করব, রোলটাকে বানাবো। তো রোল বানানো আর শেয়ার করবো না আপনাদের সাথে, আমি কাউনের চালের যে পায়েসটা তৈরি করব সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এগুলো একটু গুছিয়ে নিই। আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, আমি এই যে চালগুলোকে দিয়ে দুধের ভিতর দিয়ে দিয়েছি। তো এটাকে একদম নাড়তে নাড়তে ঘন করব। আর এটার দুধ যখন প্রায় কমে আসবে এর ভিতর আমি আরও হাফ লিটার দুধ যোগ করব। আমি দুধটাকে রেখে দিয়েছি। আর দিব এই যে কনডেন্স মিল্ক, কনডেন্স মিল্ক এখানে হাফ টিনের মতো আছে, এটা দিয়ে দিব। এটার পরে যদি চিনি লাগে সেক্ষেত্রে আমি হালকা একটু চিনি ব্যবহার করব, আর যদি মিষ্টিটা হয়ে যায় তাহলে আর চিনি দিব না। পায়েসটা আমি নাড়ছি, তো পায়েসটা হয়ে গেলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর ইফতারির পরে আজকে একটু শপিংয়ে যাব, শপিং বলতে বাজার করতে যাব। গেস্টদের জন্য আরও কিছু একটু টুকিটাকি কেনাকাটা বাকি রয়ে গিয়েছে, তো সেগুলোই কিনতে যাব। তো সেটাও ইনশাল্লাহ হালকা একটু শেয়ার করব আপনাদের সাথে। তো এখনকার মতো ক্যামেরাটা অফ করি, ইনশাল্লাহ বাসা থেকে বের হয়ে আবারও অন করব। আর চিন্তার কোনো কারণ নাই, আমি আগেই বলেছি এই পায়েসটা হয়ে গেলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমরা লুলুতে চলে এসেছি বাজার করার জন্য। তো এখানে এসেই দেখলাম এই সুন্দর সুন্দর ল্যাম্পশেডগুলো, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বাজার আসলে শেয়ার করার কিছুই নেই, গেস্টদের জন্যই আরও টুকিটাকি কিছু কেনাকাটা আছে, তো সেগুলো একটু কেনাকাটা করব। এই ল্যাম্পশেডগুলো এত সুন্দর লাগছিল দেখতে, অনেক গর্জিয়াস এবং বিভিন্ন কালারফুল ছিল, তো সেটাই শেয়ার করলাম একটু আপনাদের। এইখানে দেখেন বেশ কিছু সুন্দর সুন্দর ঘড়িও আছে, এই ঘড়িগুলোও খুব সুন্দর।
আর আরেকটা কথা বলি, অনেক আপুই আমাকে নক করেছো, আপু তুমি অসুস্থ তারপরেও কেন হচ্ছে যে এরকম আয়োজন করছো, তোমার শরীর কেমন? তো তাদের উদ্দেশ্যে বলি আপু, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ কিছুই হবে না। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর যারা আস্ক করেছো আমি রোজা করতে পারছি কিনা, তো তোমাদের সবার দোয়ায় আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবগুলো রোজাই আমি করতে পেরেছি। তো এখন আমরা ভিতরের দিকে ঢুকি, একটু টুকিটাকি সবজি কিনতে হবে, আরও বেশ কিছু বাজার আছে। তো এই যে সবজির এখানে চলে এসেছি। সবজিগুলো আজকে বেশ ফ্রেশ লাগছে সবগুলো সবজি। তো আমার যে সবজিগুলো দরকার সেগুলো একটু দেখে দেখে নিয়ে নিচ্ছি। এই যে এখান থেকে একটু ক্যাপসিকামও নিয়ে নিব। তো রুফায়দার বাবা ওই পাশটাতে ভেজিটেবল নিচ্ছে, তো আমিও এ পাশ থেকে কিছু নিয়ে নিলাম। তো মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাসার দিকে চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আর বাসায় যেয়ে বাজারগুলো শেয়ার করা হবে না, ইনশাআল্লাহ দেখা হবে আবারও আগামী ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।